টানা ৩ দিন দরপতনে ঢাকার শেয়ার বাজারে প্রধান সূচক কমেছে ১৩৯ পয়েন্ট। এছাড়া সপ্তাহের তৃতীয় কার্যদিবসে ডিএসইর প্রধান সূচক কমেছে ১১.৮৩ পয়েন্ট। এ সময় ৪৮ ভাগ কোম্পানির শেয়ার দর হারিয়েছে। অন্যদিকে চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক কমেছে ৫১ পয়েন্ট।
মঙ্গলবার লেনদেনের শুরুতেই বাড়তে থাকে ঢাকা স্টকের সূচক। প্রথম 10 মিনিটে প্রধান সূচক বাড়ে 37 পয়েন্ট। তবে দিন শেষে ডিএসইএক্স সূচক 11.83 পয়েন্ট কমে অবস্থান করছে ৫,৩২৩ পয়েন্টে। ডিএসইতে লেনদেন হয় 355 কোটি টাকা। আগের দিনের চেয়ে লেনদেন কমেছে 11 কোটি টাকা। ডিএসইতে হাত বদলে অংশ নেওয়া 400টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে 142টির, কমেছে 195টির এবং অপরিবর্তিত রয়েছে 63টি প্রতিষ্ঠানের শেয়ার দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম অবস্থানে আছে ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় স্কয়ার ফার্মা এবং তৃতীয় অবস্থানে আছে ইসলামী ব্যাংক। শতাংশের দিক থেকে দর বৃদ্ধি তালিকায় প্রথম অবস্থানে আছে খান ব্রাদার্স, দ্বিতীয় ন্যাশনাল টি এবং তৃতীয় অবস্থানে আছে জিপিএইচ ইস্পাত। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক কমেছে 51 পয়েন্ট। লেনদেন হয় 11 কোটি 32 লাখ টাকার share. Amirul Islam, Independent News, Dhaka.